আমার মতন কেউ আপনারা ভুল করবেন না, কারো কোনোদিন উপকার করবেন না। উপকার করলেই আপনি বাস খাবেন, এটা একদম বাস্তবতা। কারণ আমি একজনের উপকার করেছি, আমি কিন্তু বাস খাইয়ে বসে রয়েছি। একজনকে সাড়ে তিন লক্ষ টাকা আমি একজন কাছ থেকে আইনে দিছি, বলে বলে দিছি যে ভাই ঠিক আছে, তাকে সাড়ে তিন লাখ টাকা দেন, যদি সে না দেয় আমি দেবো। কিন্তু আর সে আমাকে বলছে ভাই আপনার কোনো সমস্যা নাই, টাকা আমি দিব, আপনি টাকা এনে দেওয়ার ব্যবস্থা করেন, আমার অনেক উপকার হবে, আমি অনেক সমস্যায় আছি, এই টাকাটা হইলে আমার এই বিপদটা কাইটে যায়। সে ঠিক আছে, এই এক মাস এক মাস পর্যন্ত সে টাকাটা নেওয়ার পরে বাড়ি ছিল, বাড়ি থাকার পরে সে এই টাকাটা নিয়ে সাড়ে তিন লক্ষ টাকা নিয়ে একদম চলে গেছে ঢাকা শহরে, গ্রামের থেকে। সেই টাকা এখনো দিতে পারতেছে না, এক বছর যাবত হয়ে গেছে সে ঘুরাইতেছে, টাকা দিতে পারতেছে না। এবং যে টাকাটা নিচ্ছে আর যার টাকা নিচ্ছে, আমি হলো মাঝখানে, যে টাকাটা নিচ্ছে সে কিন্তু পালিয়ে চলে গেছে, সে কিন্তু আর এখন বাড়ি আসে নাই, আমার সাথে যোগাযোগ করতেছে না। আর যার টাকা নিচ্ছে সে আমার কাছে আসতেছে যে ভাই আপনি টাকাটা তাকে দিচ্ছেন নিয়ে আপনি টাকা উঠাই দেন, না হলে আপনি নিজে টাকা দেন। চিন্তা করেন আমি কাকে কাকে এত ভালোবাসলাম, কার এত উপকার চাইলাম, যার উপকার চাইছি সেই কিন্তু আমার ক্ষতি করেছে। এই সাড়ে তিন লাখ টাকা আমি বলেন কিভাবে দিব, আমার কাছে সেই পরিমাণ আর্থিক সামর্থ্য নাই। তারপর আমি তার কষ্ট দেখে, তার সমস্যা দেখে কিন্তু আমি বলছিলাম তাকে দেন, সমস্যা নেই, সে দিয়ে দেবেন টাকাটা। সেই টাকাটা মাইরে দিছে। এখন সেই সম্পূর্ণ সাড়ে তিন লক্ষ টাকাই সে আমার বহন করা লাগতেছে। অলরেডি আমি কিছু টাকা তাকে দিছি, দিয়ে আমি তার সান্ত্বনা দিতেছি। সে আমার জমি লিখে নেওয়ার চেষ্টা করে বলাচ্ছে, সে আমার কাছ থেকে জোর জবরদস্তি করে টাকাটা উঠে নেওয়ার ব্যবস্থা করছে। তারপরেও আমি কিছু টাকা তাকে দিয়ে এখন পর্যন্ত মানায় রাখছি। সে আর এক মাস সময় দিচ্ছে, এক মাসের ভিতরে সব টাকা তাকে ফেরত দেবো। কোথায় ফেরত, কোথা থেকে আমি সাড়ে তিন লক্ষ টাকা ফেরত দিব, কিভাবে দিব, আমি সেটা আমি নিজে বুঝতে পারতেছি না। তাই আমি চাই, আমি যতটুকু এই যে এখান থেকে শিখছি, আপনি কারো জামিনদার হেন না ভাই। আপনি যদি কারো জামিনদার হন, আপনি নির্ঘাত আপনি বিপদে পড়ে যাবেন। আপনার সম্পূর্ণ দায়ভার আপনার উপর থাকবে, তখন আপনার উপর সব চাপ চলে আসবে। তাই দয়া করে আপনি কাউকে কখনো, কোনো যত আপনজন হোক, আপনি কখনোই কারো এরকম উপকার করতে যাবেন না, উপকার করবেন না, তাহলে বাস খাবেন খাবেন খাবেন। ঠিক আছে? যার এই কথাটা আমি বলতেছি যে দেখুন, আমি একজনের জামিনদার হয়ে আজকে আমি বিপদে, আজকে আমি আমার ছেলে বউ ছেলে মেয়ে নিয়ে আমি চলতে পারতেছি না, আমার নিজে নিজেরই কষ্ট হয়। আমি ছোট একটা দোকানদারি করি, ছোট ব্যবসা করি, সেই ব্যবসা থেকেই আমি চলাফেরা করি। আমার দৈনিক না বসলে আমার পেটে ভাত হয় না। এটা একটা বাস্তব কথা। আমি গরিব মানুষ, আমি বড় লোক মানুষ না যে আমি তাকে সাড়ে তিন লাখ টাকা দিয়ে দেবো। সে তা সে কি যে টাকাটা নিয়েছে, সে কি আমার সাথে এভাবে বেইমানি করা ঠিক হয়েছে? সে বলতো যে ভাই আমি টাকাটা নিয়ে ভেঙে ফেলাইছি বা অন্য কিছু করে ফেলাইছি, আপনার আস্তে আস্তে দেবো, সে তাও দিতে পারতেছে না।
সে তাও দেবে না, সে আমার সাথে কোনো যোগাযোগ রাখে না। অথচ আমি দোকানে না বসলে আমার পেটে ভাত যায় না। সেই দোকানে বসে দেখে যে টাকা পায় সে খালি ডেল ডেলে আমার কাছে আইসে, এরকম মনে করেন ডেল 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 ডেলে আইসে বলে টাকা দে টাকা দে, তুমি ঘর ঝাপ বন্ধ কর, তো এই দোকান বন্ধ করে চাবি দে, চাবি দিয়ে একবার নিয়ে গেছে, দোকান বন্ধ করে সবকিছু ভেঙে ছিঁড়ে হেলা বাচ্চায় অনেক বিভিন্ন ধরনের আমাকে ভয় ভীতি দেয়। আমি কইছি শান্ত হন, আপনার টাকা দিবে, তারপরে মানতেছে না। তারপর নিজে গাড়ির থেকে আমি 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 ধার কইরা আমি তাকে আইনে ইদানিং আজকে ধার কইরা আইনে আমি টাকা দিছি, দিয়ে মানাইছি এক মাসের জন্য। তারপরও আমি সেই সাড়ে তিন লাখ টাকা আমার এক মাসের ভিতরে দিতে হবে, কোথা থেকে দেবো? মাত্র দশ হাজার টাকা তাকে দিছি, বাকি তিন লাখ চল্লিশ হাজার টাকা দেওয়া লাগবে। কোয়ান্তে দেবো আমি সেটা নিজেও জানি না, আপনারা বলে দেন আমি কোয়ান্তে দেবো এই টাকাটা। যাই হোক, আপনারা এরকম কাউকে কখনো জামিনদার হন না। নিজে যদি পারেন নিজে ব্যবসা করেন, নিজে যদি পারেন নিজে কাগজের টাকা এনে নিজে চলেন, নিজে ভাঙ্গেও একটা মনে একটা সান্ত্বনা থাকা যায়। কিন্তু নিজেই যাবেন ওই একজন টাকা দেয়, সেই টাকা যদি নিজের বাড়ে পরে নিজের দেওয়া লাগে তখন কেমন লাগে সেটাই বোঝেন। যাই হোক, এইভাবে আপনারা কাউকে কখনো উপকার করবেন না। সবাই ভালো থাকবেন। আর আমি কি করবো সেটা আল্লাহ আল্লাহ পাক ভালো জানে। আল্লাহ ফসল করবে। আল্লাহ হাফেজ।